অ্যাশ কালারের মধ্যে এটা 4-5 XL size, খুবই স্মুথ জিপার। আর দেখেন ইনসাইডে পকেট রয়েছে। 4XL 5XL size, এগুলো শাইন ফেব্রিক্স, এগুলো সবগুলো ডিজাইন সেম, কালার পাচ্ছেন ভিন্ন ভিন্ন কালার রয়েছে আমাদের অ্যাভেলেবেল। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, মোটামুটি 40 থেকে 50 পিস মাল আপনারা সব গ্রুপে যদি নেন তাহলে আপনারা আপনার দোকানে বেচাকিনি করতে পারবেন নিয়ে মানুষ। এই দেখেন ফ্যাব্রিক্স গুলো দেখেন, এগুলো হাই জিএসএম এর ফ্যাব্রিক্স, শাইন ফেব্রিক্স এর মধ্যে খুব উন্নত মানের। দেখেন প্যাটার্ন গুলো দেখেন একবারে ইউনিক, ফুলের লাইট অ্যাশের মধ্যে ফুল ব্যাক, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। যাদের ভালো শোরুম আছে শুধুমাত্র তারাই এগুলো নিয়ে মানে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই দেখেন ইনসাইডের কাজটা দেখাই, পুরাই আনকমন আর খুবই ইউনিক। বন্ডেড ফেব্রিক্স এর মধ্যে 2 in 1 জ্যাকেট, খুবই ট্রেন্ডিং একটা জ্যাকেট। আর এটা ফেব্রিক্সটা খুবই আপনার হেভি হেভি ফেব্রিক্স, এটা আপনার দোনো দিক পরা যায়। আমি আপনাদেরকে দেখাই, এটা আপনার বাইকারদের জ্যাকেট, সবচেয়ে বেস্ট জ্যাকেট হচ্ছে এগুলো। যারা মোটরসাইকেল ইউজ করে তাদের জন্য হচ্ছে পারফেক্ট জ্যাকেট এগুলো। এগুলো খুব উইন্টার কাভার করবে ফুললি, আর ভিতরে আপনার প্যাডিং করা রয়েছে, মানে 3 লেয়ারের জ্যাকেট এগুলো। ডিজাইন গুলো দেখেন সম্পূর্ণ ইউনিক, প্রত্যেকটা আমাদের কাজই আলাদাভাবে করা হয়, প্রত্যেকবারই কিছুটা নতুনত্ব রাখা হয় সবকিছুর মধ্যে। SML size, বাংলাতে হচ্ছে 32, 34, 36 সাইজ, 5 থেকে 12 বছরের বাচ্চাদের সাইজ হচ্ছে এগুলো। আসসালামু আলাইকুম, পপুলার এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগতম। দেখেন আমাদের কি পরিমাণ নতুন নতুন সব উইন্টার জ্যাকেটের কালেকশন চলে আসছে, বাচ্চাদের আসছে, বড়দের আসছে, ওভার সাইজের আসছে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালারের আর হিউজ কোয়ান্টিটি। যারা হোলসেল নিয়ে ব্যবসা করেন শীতের প্রোডাক্টের, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল সব আইটেম পাবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা 200-400 পিস যে পরিমাণ আপনাদের কোয়ান্টিটি প্রয়োজন অর্ডার করে আমাদের থেকে এখন নিতে পারবেন। আমাদের এখানে শুধুমাত্র হোলসেল হয়, কোনো রিটেল হয় না। যারা হোলসেল নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। প্রিমিয়াম প্রিমিয়াম এক একটা কোয়ালিটির বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, আর এর মধ্যে আপনার কালার রয়েছে ভিন্ন ভিন্ন, বিভিন্ন প্যাটার্নের রয়েছে। আপনাদেরকে আমি দেখালে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের প্রোডাক্ট, এটা আপনার SML size, বাংলাতে হচ্ছে 32, 34, 36 সাইজ, 5 থেকে 12 বছরের বাচ্চাদের সাইজ হচ্ছে এগুলো। তিনটা করে সাইজের রেশিও এগুলো, 6 পিসের বান্ডিল। এই দেখেন এই কোয়ালিটি গুলো দেখেন, শেরপা আছে ভিতরে, এগুলোর মধ্যে প্রায় 7-8টা কালার আছে এই একটা স্টাইলের। দেখেন লুকিং গুলো দেখেন, ওয়াটারপ্রুফ ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা কোয়ালিটি রয়েছে এই বাচ্চাদের মধ্যে দুইটা স্টাইলের কালার রয়েছে। এটা হচ্ছে আপনার শাইন ফেব্রিক্স এর মধ্যে, চায়না শাইন ফেব্রিক্স। অ্যাসেসরিজ যা দেখতেছেন আপনার বড় মালে যা যা রয়েছে, চেইন জিপার, এগুলো তো ঠিকই সেম, শুধু সাইজটা হচ্ছে আপনার ছোট সাইজ করা, বাচ্চাদের সাইজ। দেখেন কোয়ালিটিগুলো একটু আপনাদেরকে দেখাই, খুবই প্রিমিয়াম। এটা চায়না শেরপা ইউজ করা হয়েছে, এটা খুব সফট, আর এটা ওয়াশ করার পরে জমে যাবে না, এরকমই থাকবে। কিছু লোকাল প্রোডাক্টে থাকে এগুলো জমে যায়, শক্ত হয়ে যায়, এগুলো এরকমই থাকবে যতদিন ব্যবহার করেন। রিপ আপনার কাপড়ের সাথে ম্যাচ করা রিপ, খুবই ভালো লাগে আপনারা দেখতে। দেখেন হাতের রিপগুলো দেখেন কাপড়ের সাথে ফুল ম্যাচ করা, এটাই এবারে সবচেয়ে প্রিমিয়াম আকর্ষণ। এটা বাটন সিস্টেম, বাচ্চাদের জ্যাকেট এগুলো SML সাইজের। এগুলো আপনার অনেক কালার পেয়ে যাবেন আর অনেক ডিজাইন পেয়ে যাবেন। আপনারা যাদের হোলসেল নেবেন আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp এ যোগাযোগ করে আপনারা মালের ছবি দেখে অর্ডার করতে পারবেন। গর্জিয়াস গর্জিয়াস কালার, এগুলো ফ্যাশন ব্র্যান্ডিং করে, এখানে ফ্যাশন লেখা হয়েছে, খুবই প্রিমিয়াম কালারগুলো দেখেন।
ইউনিক, যাদের ভালো শোরুম আছে, যারা ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন হোলসেল নিয়ে আপনার রিটেল সেল করার জন্য, আপনারা এগুলো অল্প অল্প করে নিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুবই মানসম্মত প্রোডাক্ট। আর ইনশাল্লাহ এগুলো একটা প্রোডাক্টও আপনাদের স্টকে থাকবে না, সবগুলো স্টক আউট হয়ে যাবে সবসময়। এগুলো আমরা সবসময় খুব ইউনিক কালেকশন নিয়ে কাজ করি উইন্টারে। এই দেখেন, ট্রাই করলে বুঝতে পারবেন। কালার অলিভের মধ্যে, ডিপ অলিভ কালার, অনেকগুলো কালার রয়েছে এগুলো অ্যাভেলেবেল। আপনার শাইনের মধ্যে 5-6টা কালার রয়েছে অ্যাভেলেবেল। দেখেন ফ্যাব্রিকটা ফুল শাইন আর ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ। বাচ্চারা এই যে দেখেন ধুলাবালি ময়লা এগুলো কিছু এগুলোতে টাচ করতে পারবে না, বডিতে এগুলো ঝরে যাবে। ফুল শাইনিং দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন আর একটা ওই বাচ্চাদের সেম কোয়ালিটির, এগুলো হচ্ছে বড়দের, এগুলো হচ্ছে XL, double XL, 3XL, তিনটা করে সাইজ রেশিও, সব শাইন ফেব্রিক্স। দেখেন কালারগুলো দেখেন, এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স, যা দেখতে পারতেছেন অ্যাসেসরিজ এভরিথিং আমাদের হচ্ছে চায়না, শুধু এখানে মালটা তৈরি হয়েছে, প্রোডাক্ট এখানে ফিটিং করা হয়েছে, যার জন্য আমাদের প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে, মানে অরিজিনাল চায়না প্রোডাক্টের থেকে খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে এগুলো আপনার চায়নার সাথে কম্পেয়ার করে এগুলো বিক্রি করতে পারবেন। প্রোডাক্টগুলো এত পরিমাণ মানে মানসম্মত আর ফিনিশিং এর দিক দিয়ে এত কোয়ালিটিফুল। দেখাই আপনাদেরকে, দেখেন ফুল ডিটেলগুলো দেখেন। এইভাবে আপনারা সম্পূর্ণ মাল আপনারা আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। কোয়ালিটিগুলো দেখেন খুবই ভালো কোয়ালিটির। আর এই যে আপনারা হুডিতে আপনার এই যে দেখেন এলাস্টিক ডস্টিং ব্যবহার করা হয়েছে। আর দেখেন এই শেরপাগুলো দেখেন সব সেম শেরপা, এগুলো চায়না শেরপা, এগুলো সব নষ্ট হবে না। এগুলোর অনেকগুলো কালার পেয়ে যাবেন। তো অনেকগুলো কালার আমাদের রয়েছে, আপনারা আপনারা হোয়াটসঅ্যাপে ছবি দেখে অর্ডার করতে পারবেন। ছবিতে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিতে পারবো, আর ভিডিওতে সব দেখানো সম্ভব না। প্রায় 15-16টা কালার রয়েছে অ্যাভেলেবেল এই ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে আপনার ব্যাকলুকগুলো দেখেন, সবগুলো সেম কোয়ালিটির, অনেকগুলো কোয়ালিটি পেয়ে যাবেন। জিপার বলেন, পকেট বলেন, এগুলো সব দিক দিয়ে একবারে ফুল অ্যাকুরেট রয়েছে। পকেটগুলো দেখেন, আপনার ইনসাইডেও পকেট রয়েছে একটা, এই দেখেন। আর জিপারগুলো দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির জিপার, খুবই স্মুথ জিপার। আর দেখেন ইনসাইডে পকেট রয়েছে। এগুলোর দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হিউজ এগুলো কালার, অনেক কালার রয়েছে এগুলো। এগুলো তিনটা করে সাইজের ratio, XL, double XL, 3XL, এগুলো তিন পিসের রেশিও। একটা রেশিও আছে এই গ্রুপের মধ্যে, এটা হচ্ছে ওভার সাইজের 4XL, 5XL size. এটা আপনাদেরকে দেখাই, 4XL, 5XL size. এগুলো শাইন ফ্যাব্রিক্স, এগুলো সবগুলো ডিজাইন সেম, কালার পাচ্ছেন ভিন্ন ভিন্ন কালার রয়েছে আমাদের অ্যাভেলেবেল। কাপড়গুলো দেখেন সব সেম এগুলো, এই দেখেন ফুল ব্যাক লুকটা দেখেন, এটা আপনার চকলেট কালারের মধ্যে, লাইট চকলেটের মধ্যে, খুবই জোস একটা কালার। এগুলোর মধ্যে এগুলো হচ্ছে ওভার সাইজের 4XL, 5XL। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, মোটামুটি 40 থেকে 50 পিস মাল আপনারা সব গ্রুপে যদি নেন তাহলে আপনারা আপনার দোকানে বেচাকিনি করতে পারবেন নিয়ে, মানে পুরো পারফেক্টলি। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে, এটা 4 5XL size, দুইটা করে এটা size ratio 4XL, 5XL। Light অ্যাশের মধ্যে এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সবগুলো সেম। এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল রয়েছে। আরও প্রিমিয়াম কিছু কোয়ালিটির আমাদের জ্যাকেট রয়েছে, এগুলো আরও প্রিমিয়ামের মধ্যে। এই দেখেন ফ্যাব্রিক্সগুলো দেখেন, এগুলো হাই জিএসএম এর ফ্যাব্রিক্স, শাইন ফ্যাব্রিক্স এর মধ্যে খুব উন্নত মানের। দেখেন প্যাটার্নগুলো দেখেন একবারে ইউনিক, ফুলের লাইট অ্যাশের মধ্যে।
দেখেন ফুল ব্যাক, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। যাদের ভালো শোরুম আছে শুধুমাত্র তারাই এগুলো নিয়ে মানে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এই দেখেন ইনসাইডের কাজটা দেখাই, পুরাই আনকমন আর খুবই ইউনিক। দেখেন চায়না মাইক্রো শেরপা ব্যবহার করা হয়েছে, খুবই মাইক্রো, খুবই লাইট ওয়েট। আমাদের প্রত্যেকটা জ্যাকেট দেখতে মনে হবে হেভি, কিন্তু আসলে হেভি না, খুবই লাইট ওয়েট। সর্বোচ্চ 200 থেকে 300 গ্রাম এক একটা জ্যাকেটের ওয়েট আছে। মানে গায়ে দিলে মনে হবে না কোনো শীতের কোনো হেভি কিছু পরছেন, কিন্তু খুব ভালো আপনার শীত কভার করবে, ঠান্ডা কভার করবে। দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ফ্যাব্রিক্স, এগুলো ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, কোনো প্রকার পানি কিচ্ছু এগুলো ঢুকবে না, একবারে ঢুকবে না, এই ধরনের কোয়ালিটি। এগুলোর মধ্যেও প্রায় আমাদের 14-15টা কালার রয়েছে, আপনার সেট রয়েছে ডিপ অ্যাশের মধ্যে। দেখেন কালারগুলো দেখেন কত প্রিমিয়াম। আপনার প্রিন্টগুলো দেখেন, এগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন প্রিন্ট রয়েছে। আরেকটা প্রিন্টের এটা দেখেন, সব এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে আপনার দুই সাইজের, এক্সেল আর হচ্ছে ডবল এক্সেল, দুইটা করে সাইজ। এই দেখেন, আর এর প্রিন্টটা দেখেন কতটা শাইনি, সবগুলো সেম, একবারে লেটেস্ট ফ্যাব্রিক্স। এবারে এগুলো সব আমাদের কিন্তু made in China fabrics, everything হচ্ছে চায়না অ্যাসেসরিজ, ফিতা বলেন, প্যাকেট বলেন, সব চায়না। শুধু এখানে আমরা ম্যানুফ্যাকচার করা হয়েছে প্রোডাক্টগুলো। বন্ডেড ফ্যাব্রিক্সের মধ্যে 2 in 1 জ্যাকেট, এটা খুবই ট্রেন্ডিং একটা জ্যাকেট। আর এটার ফ্যাব্রিক্সটা খুবই আপনার হেভি হেভি ফ্যাব্রিক্স, এটা আপনার দোনো দিক পরা যায়। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা জ্যাকেটেরই আপনার দোনো দিক গায়ে দেওয়া যায়। এগুলো আপনার সম্পূর্ণ চায়না অ্যাসেসরিজ এভরিথিং। হচ্ছে 2 in 1, এটা ফ্যাব্রিক্সটা ভিন্ন, বন্ডেড ফ্যাব্রিক্স বলে। আর এখানে হচ্ছে আপনার চায়না প্যারাশুট কাপড় ব্যবহার করা হয়েছে। এই দেখেন এটা ওয়াটার ডাস্ট প্রুফ সম্পূর্ণ। এগুলোর মধ্যে আপনার কালার পেয়ে যাবেন, এগুলোর মধ্যে আরো ভ্যারাইটি রয়েছে। আপনারা যোগাযোগ করে ছবি দেখে নিতে হবে, অথবা যারা হোলসেল নিতে চান আমাদের শোরুম এসে নিতে পারবেন। শোরুম এখন আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এই দেখেন শুধুমাত্র হোলসেলের জন্য আমাদের শোরুমে আসতে হবে। আমরা শুধু হোলসেল বিক্রি করি, কোনো রিটেল আমরা সেল করি না। এই দেখেন ব্ল্যাকের মধ্যে এগুলো 2 in 1 জ্যাকেট। এটা আপনার বাইকারদের জ্যাকেট, সবচেয়ে বেস্ট জ্যাকেট হচ্ছে এগুলো। যারা মোটরসাইকেল ইউজ করে তাদের জন্য হচ্ছে পারফেক্ট জ্যাকেট এগুলো। এগুলো আপনার খুব উইন্টার কাভার করবে ফুললি, আর ভিতরে আপনার প্যাডিং করা রয়েছে, মানে 3 লেয়ারের জ্যাকেট এগুলো। 3 লেয়ার। আপনার এই ইনসাইডে একটা আপনার এই যে পিইউ ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে, আর এই সাইড হচ্ছে আসল ফ্যাব্রিক্স, আর মাঝখানে আরেক ফেদার ব্যবহার করা হয়েছে ও আপনার ওয়ার্মের জন্য, গরমের জন্য। দেখেন কালারগুলো, ফিনিশিংগুলো দেখেন খুবই প্রিমিয়াম। এগুলোর মধ্যে হিউজ কালার রয়েছে, শাইন ফেব্রিক্স, এগুলো সব চায়না ফেব্রিক্স। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, আপনার মেরুন কালারের মধ্যে অনেক কালার রয়েছে এগুলোর মধ্যে। দেখেন আপনার বিস্কিট কালারের মধ্যে, হ্যাঁ, আপনার আরো এই দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে, সব হচ্ছে আমাদের এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, হিউজ হিউজ কালার রয়েছে। এই দেখেন তারপরে যে আপনার এই শাইন ফেব্রিক্সের মধ্যে এগুলো ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা আমাদের কাজই আলাদাভাবে করা হয়, প্রত্যেকবারই কিছুটা নতুনত্ব রাখা হয় সব কিছুর মধ্যে। আপনারা দেখলে নিলে বুঝতে পারবেন। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।